আসসালামু আলাইকুম গাইজ, গত কয়েকদিন আগে আপনাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম যে মরিচের ক্ষেতে ঘাস মারা বিষ দিয়ে মানে সবগুলা ঘাস মরে যাবে, এরকম একটা বিষ দেখিয়েছিলাম আপনাদের মাঝে। তো সেই বিষটা দিতে গিয়ে আসলে মারাত্মক ভুল করে ফেলেছি। এই ভুলটা আপনারা কখনো করবেন না। এই যে দেখতে পাচ্ছেন ঘাস, ঘাসগুলো একটু এই যে দেখতে লাল হয়েছে দুই একটা, আর অনেকগুলা দেখতে পাচ্ছেন ঘাসগুলো কিন্তু কালো কালার অমনি আছে, ঘাস কিন্তু একটু মরে নেই। এই যে ঘাস দেখতে পাচ্ছেন, ঘাস ঘাসগুলো না মরার কারণ হচ্ছে মারাত্মক ভুল করে ফেলেছি। আপনারা এই ভুল কখনো করবেন না। মরিচের ক্ষেতে বিষ দেওয়ার আগে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। যে ভুলটি আমরা করেছিলাম, ভুলটি হলো এই বিষ যখন আমরা মরিচ ক্ষেতে প্রয়োগ করব তখন কিন্তু জমিটা ভিজা আছে কিনা, আমাদের এই যে মরিচ ক্ষেতটা আছে সেটা অবশ্যই ভিজা থাকতে হবে। ভিজা যদি না থাকে তাহলে আমাদের মতো এরকম কঠিন একটা ধরা খেয়ে যাবেন। কারণ এই ভুলের কারণে আমাদের জমির মরিচ ক্ষেতের জমির ঘাস কিন্তু একটা মরেনি, দেখুন সব ঘাস কিন্তু রয়ে গেছে। আজকে তাই আমরা পানি দিচ্ছি জমিতে। আর এই ভুলটার জন্য কিভাবে সংশোধন করবেন, মরিচ ক্ষেতে ঘাস দেওয়ার আগে আপনার মরিচের ক্ষেত যদি শুকনা থাকে তাহলে ভালো করে মরিচের ক্ষেতে পানি দিয়ে নেবেন। পানি দিয়ে নেওয়ার পরে সব ঘাস যখন সব মাটি ভিজা থাকবো ওই সময় ওই বিষগুলা প্রয়োগ করবেন। আসলে ওই যে বিষগুলা দেওয়ার ভিডিও দিয়েছিলাম, আসলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, কিভাবে ওই বিষ দিবেন সেই বিস্তারিত থাকছে ওই ভিডিওতে। আর ওই ভিডিও বিষ দিতে গিয়ে আমরা যে ভুলটা করেছিলাম ওই ভুল যাতে আপনাদের না হয় এই জন্য এই ভিডিওটি করলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমাদের গ্রামটা মূলত এই যে দেখতে পাচ্ছেন কৃষি কৃষিমাতৃক গ্রাম। এগুলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো জমি চাষ করা জমি, এগুলোতে সইরে বুনছে, এগুলোতে ছিল আগে ধান। আর এই যে দেখতে পাচ্ছেন ওই কলার বাগান, এই যে দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত ওই পাশে আরেকটা, ওই যে দেখছেন অনেকগুলো লোকে মরিচ ক্ষেতগুলো নিড়াইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ধানগুলো, ধানের ক্ষেত এখনো রয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু জমিতে কিন্তু পানি দিতেই আছি। আর আপনাদের তো বললামই যে এই ভুল কখনো করবেন না, শুকনা ক্ষেতে কখনো মরিচের ক্ষেতের বিষ দিবেন না। বিষ দিলে কিন্তু আপনারা মারাত্মক একটি ভুলের শিকার হয়ে যাবেন। তাই আমি আজকে আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হু।